আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যারা যারা আপনারা তদবির বিষয়ে কাজ করাতে আগ্রহী, আপনি দেশে বিদেশে যে যেখানে থাকেন, আপনি আপনার জায়গা থেকে আমার ইমো নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বলতেছি, ইমো নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার ইমো থেকে অথবা হোয়াটসঅ্যাপ থেকে এস এম এস করে আপনার বিষয়গুলো বিস্তারিত বলে রাখবেন যে আমি এই সমস্যায় আছি, আমি অমুক জায়গা থেকে বলতেছি, আমি এই সমস্যায় আছি, এই কাজ করাতে আগ্রহী। আপনার বিষয়গুলো আপনি অবশ্যই বলবেন, আমি শুনবো, শুনে আপনাকে অবশ্যই উত্তর দেবো ইনশাআল্লাহ। তো আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। আমার এই দুইটা নাম্বারই পার্সোনাল নাম্বার। এই দুই নাম্বারে আপনি এস এম এস করে অথবা ভয়েস করে আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন, অবশ্যই বলবেন, আমি শুনবো, শুনে আপনাকে অবশ্যই উত্তর দেবো ইনশাআল্লাহ। আর আপনি জিনে আক্রান্ত আছেন অথবা জাদুতে আক্রান্ত আছেন, আপনি কাছে আছেন বা দূরে থাকেন, যদি আমার কাছাকাছি থাকেন, আমার ঠিকানা ময়মনসিংহ সদর, যদি আপনি আমার কাছাকাছি থাকেন অবশ্যই আপনি চাইলে আমার চেম্বারে আসবেন, আইসা আমার কাছে চিকিৎসা নেবেন ইনশাল্লাহ। যত বড় সমস্যা থাকুক, আপনার সমস্যা জিনের অথবা জাদুর সমস্যা যাই থাকুক, এক ঘন্টার মধ্যে আপনার সম্পূর্ণ সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। সমস্যার সমাধান হবে, তারপরে যাবেন। আর যারা যারা দূরে আছেন, ইউরোপ কান্ট্রিতে আছেন অথবা আরব কান্ট্রিতে আছেন, হ্যাঁ, যে কোনো রাষ্ট্রে আছেন বা যে কোনো অঞ্চলে আছেন, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল যে কোনো জায়গায় থাকেন আপনি, আপনি অবশ্যই আমার এই মুহূর্তে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করে অথবা ভয়েস করে আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন। আপনি কি সমস্যায় আছেন, কি কাজ করা করাইতে আগ্রহী, বিস্তারিত বলে রাখবেন, আমি শুনবো, শুনে উত্তর দেবো। আর এই দুই নাম্বারই আমার পার্সোনাল নাম্বার। যদি সরাসরি ফোন করে কথা বলতে চান, সরাসরি ফোন দিলে আপনি ফোন দিয়ে কথা বলবেন, কোনো সমস্যা নাই। আমার নাম্বারে ফোন দিবেন, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কল দিবেন না। যে কোনো কাজ করাতে আগ্রহী আপনি আপনার বিষয়গুলো বলবেন। আপনি সম্পর্ক সমস্যা, পারিবারিক সমস্যা, হ্যাঁ, ব্যবসায়িক সমস্যা, কর্ম সমস্যা, বিবাহ সমস্যা, বাচ্চা হচ্ছে না এই সমস্যা, মানে এইগুলো ক্ষেত্রে ক্ষেত্রে প্রথমে পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমি আপনার সমস্যাটা বললে ওই সমস্যার উপরে পরীক্ষা দিয়ে দেখলে আপনার রোগ নির্ণয় করতে পারবো। আপনার রোগটা নির্ণয় করার পরে আপনার সমস্যাটা ধরা পড়বো ইনশাআল্লাহ। আপনার সমস্যাটা অবশ্যই ধরা পড়বো। আর ধরা পড়ার পরে খুব সহজেই ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করা যায়। ওই আপনার নামে কুফুরি করা আছে বা ব্ল্যাক ম্যাজিক, জাদু কুফুরি, তাবিজ কবাজ যা কিছু করা আছে, এগুলো নষ্ট করে দিলে, যখন নষ্ট করা হবে ঠিক ঠিক ওই সময়ই যে দিন নষ্ট করা হবে, যেদিন চিকিৎসা করা হবে, দেখবেন ওই দিন থেকেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহর রহমতে। আর যদি কোনো জিনের আক্রমণ থাকে, দেখা গেল পরীক্ষার মধ্যে ধরা পড়লো কিছু জিন আছে, ওই জিনগুলো আপনার ব্যবসায় সমস্যা করতেছে বা কর্ম সমস্যা করতেছে বা আপনার শারীরিক সমস্যা বা পারিবারিক সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, বিভিন্ন রকম সমস্যা থাকে আর কি। বাচ্চারা বাচ্চার সমস্যা হতেছে, বাচ্চারা বাচ্চা পড়াশোনার মধ্যে সমস্যা, বিভিন্ন রকম সমস্যা জিনের মাধ্যমে হয়ে থাকে। যেটাই থাকবে আপনি যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ওই জিনদেরকে বন্দি করে ফেলবো, পরীক্ষা দিয়ে দেখবো, তারপরে সমস্যা ধরবো, তারপরে ওই সমস্যাগুলো সমাধান করার জন্য ওই জিনদেরকে বন্দি করে ফেলবো। ইনশাআল্লাহ আপনার সমস্যা একদিনের মধ্যেই সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।